বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের সার্বিয়ার বেশ কিছু সফলতা চলে এসেছে। এই সফলতাগুলো হচ্ছে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হওয়া, অনেকেরই ভিসা অনলাইন হওয়া এবং অনেক অনেক পারমিট অলরেডি আসার জন্য টাইমলাইনে রয়েছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আপনারা ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনি সার্বিয়া কেন যাবেন। সার্বিয়া যাবেন, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ 3 মাস পারমিট পাবেন, 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 মাসের মধ্যে। এবং সার্বিয়াতে যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে ভালো ভালো কাজ পাবেন এবং আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটিও পূরণ করতে পারবেন। কিভাবে? সার্বিয়াতে যাওয়ার পরে প্রথমেই প্রাপ্ত হবেন TRC card, that means temporary residential card. তার পরবর্তীতে 4 বছর অতিক্রম করার পর আপনি পিআরসির আবেদন করার সুযোগ পাবেন এবং 5 বছরের মধ্যে আপনি পিআরসি পাবেন। কন্টিনিউ 8-10 বছর 12 বছর কমপ্লিট হওয়ার পরে আপনি সার্বিয়ার নাগরিকত্ব লাভ করতে পারবেন এবং পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ রয়েছে সার্বিয়া। এছাড়া যদি সার্বিয়াতে থাকতে না চান তাহলে আপনি বৈধভাবে কমপক্ষে একটি বছর সার্বিয়াতে কাজ করার পর আপনি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যাওয়ার সুযোগ পাবেন। দর্শক, আপনাদের জন্য যদি সার্বিয়াতে এত এত সুযোগ থেকে থাকে তাহলে কেন আপনি অন্য দেশের কথা চিন্তা ভাবনা করবেন? অবশ্যই অবশ্যই আপনি সার্বিয়া যাবেন এবং বর্তমানে সার্বিয়া যাওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। সার্বিয়াতে রয়েছে দক্ষ শ্রমিক হিসেবে কাজ, টেকনিশিয়ান হিসেবে কাজ। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে রয়েছে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিক্যাল কাজের উপরে দক্ষ, যাদের কনস্ট্রাকশন সেক্টরে কাজের অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের টেকনিশিয়ান হলে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bellboy, রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে রয়েছে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা পড়াশোনা করেননি, আপনাদের কাজের কোনো অভিজ্ঞতা নেই, আপনাদের জন্য রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing company. এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। প্রিয় দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি, যে সকল সেক্টরের কথা বলছি, এই সকল কাজ প্রতিদিন কাজ করবেন 8 ঘন্টা করে, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজের। এছাড়া আপনারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করলে বেতন প্রাপ্ত হবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 600 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 8,50,000 টাকা। এই প্রাইসটি 1 লক্ষ টাকা ডিসকাউন্ট করে আমরা বরাবর 7,50,000 টাকা করেছি এবং 1 লক্ষ টাকা ছাড়ের প্যাকেজ মানে 7,50,000 টাকার প্যাকেজ এটি চলমান থাকবে এই মাসের শেষ তারিখ পর্যন্ত। তারপর এই মাস শেষ হলে নতুন মাসে নেওয়া হবে প্যাকেজ মূল্য 8,50,000 টাকা। আমরা প্যাকেজ মূল্যটি কিভাবে জমা নিচ্ছি? যেদিন আপনি ফাইল জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেবো 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেবো আরো 1 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা নিচ্ছি ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই ভিসা চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 07774160004, এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নম্বর আমার সাথে কথা বলতে পারবেন এবং লাস্ট নম্বরে কথা বলার সুযোগ পাবেন।
এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।